আজকে আমাদের রেসিপি ধনিয়ার চাটনি। তো প্রথমেই আমরা একটা প্লেটের মধ্যে অল্প পরিমাণে কিছুটা ধনিয়া পাতা, তার সাথে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা অবশ্যই নেবেন, নিজের ঝাল যেরম আপনারা খেতে চান। আমরা একটাই কাঁচা লঙ্কা ইউজ করেছি, আর আদার কুচি আর একটা লেবুর টুকরো। তো আমরা প্রথমেই একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে ধনিয়া পাতাগুলো সবগুলো দিয়ে কাঁচা লঙ্কা, আদা আর তার সাথে লেবু যেটা নিয়েছি সেটা লেবুর রসটা এর মধ্যে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর তার সাথে এই যে আমরা পেস্টটা বানিয়ে নিলাম, আর তার সাথে আমরা নিয়েছি একটু লবণ, বিট লবণ আর মিষ্টি নিয়েছি। তো এগুলো আপনারা নিজেদের স্বাদ মতো ইউজ করবেন, আপনারা যেমন লবণ খান তেমন দেবেন। সেটা দিয়ে আর একবার পেস্ট বানিয়ে নিলেই আমাদের রেডি ধনিয়ার চাটনি। তো এটা আপনারা স্ন্যাক্সে যে কোনো স্ন্যাক্স বানিয়ে বাড়িতে ট্রাই করতে পারেন। তো আমরা পনির কাবাব বানিয়ে নিয়েছি এটা দিয়ে খাওয়ার জন্য। আপনারা নর্মাল লাঞ্চেও এই ধনিয়ার চাটনি খুব চটজলদি উপায়ে এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো সবাই জানাবেন কিন্তু। ধন্যবাদ।
লাইটটা বন্ধ করো।